আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা, Technique Easy Education এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমাদের ইজি সিরিজের যে বইটা নিয়ে এখন আমরা আলোচনা করছি, তোমরা জানো ইজি বাংলা। তো তার আগে আমি তোমাদের আমাদের যে Technique Easy Education এর সিইও অর্থাৎ আমাদের Technique Publication এর প্রতিষ্ঠাতা সুমন রেজা স্যারের পক্ষ থেকে একটা প্রতিষ্ঠাতার বাণী তোমাদের সামনে উপস্থাপন করব। দীর্ঘ অভিজ্ঞতা, কঠোর পরিশ্রম ও আধুনিক চিন্তার আলোকে এই বইটি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো। আমাদের উদ্দেশ্য শুধু পরীক্ষায় ভালো ফলাফল নয়, বরং জ্ঞানের আলোয় শিক্ষার্থীদের সমৃদ্ধ করা এবং তাদের আত্মবিশ্বাসী করে গড়ে তোলা। এই বইয়ের অন্তর্ভুক্ত কিউআর কোড ভিত্তিক ভিডিও লেকচার শিক্ষার্থীদের যে কোনো সময়ে জটিল বিষয় সহজে বোঝার সুযোগ করে দেবে। আশা করি বইটি তাদের পড়াশোনাকে আরো আনন্দময় ও ফল ফলপ্রসূ করে তুলবে। অধ্যয়ন যখন আনন্দের হয় তখন সাফল্য হয় অনিবার্য। সবার জন্য রইল আন্তরিক দোয়া ও উজ্জ্বল ভবিষ্যতের কামনা। অর্থাৎ সুমন রেজা স্যার তোমাদের জন্য দোয়া দিয়েছেন এবং একটা ভালো ভবিষ্যতের কামনা করেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।